যে মনোনয়নপত্রগুলো জমা হয়েছে সেই সকল মনোনয়নপত্রের ভিতরে বিএনপির ধানের শীষের প্রার্থী জনাব শাহরিন ইসলাম তুহিন এর মনোনয়নপত্র ফটোকপি অথবা স্ক্যান কপি মনোনয়নপত্র রিটার্নিং অফিসার বরাবর, জেলা রিটার্নিং অফিসার বরাবর দাখিল করা হয়েছে এবং জেলা রিটার্নিং অফিসার এটা স্বীকার করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের কাছে ফটোকপি মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, তিনি স্বীকার করেছেন। মূল কপি এখন 6টা বাজে, 6টা পার হয়ে গেছে, মূল কপি এখনও পর্যন্ত দাখিল হয়নি, মূল কপি এখনও পর্যন্ত নীলফামারীতেই পৌঁছায়নি, কিন্তু এই ফটোকপিটি সেখানে গ্রহণ করা হয়েছে। আমরা 5টা বাজার কিছুক্ষণ 15 মিনিট আগে আমরা সেখানে উপস্থিত হই, নির্বাচন জেলা রিটার্নিং অফিসারের সম্মেলন কক্ষে উপস্থিত হই এবং আমরা এই ফটোকপি দাখিল করার কারণে সে ব্যাপারে আমরা জেলা রিটার্নিং অফিসারের কাছে বারবার জানতে চাইলেও যা জেলা রিটার্নিং অফিসার বা তার সঙ্গে থাকা ইলেকশন অফিসার বা এডিসি জেনারেল সহ আরও অন্যান্য কর্মকর্তা যারা ছিলেন তারা একজনও কোনো জবাব দেন নাই, তারা চুপ করেছিলেন। তারা কোনোভাবেও আমাদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন না এবং তাড়াহুড়ো করে তারা ওই ফটোকপি মনোনয়নপত্রটি গ্রহণ করার জন্য ব্যতিব্যস্ত ছিলেন। আমরা বারবার বলার পরও তারা না শোনার কারণে 5টা বেজে যাওয়ার পর আমরা সেখান থেকে তাদের উপর অনাস্থা প্রকাশ করে, অনাস্থা বলতে আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এইরকম প্রশাসন যদি থাকে যারা একপাক্ষিকভাবে ধানের শীষের প্রার্থীর মনোনয়নপত্র, ফটোকপি মনোনয়নপত্র গ্রহণ করে তাকে নির্বাচন করতে দেওয়ার সুযোগ দিয়ে আসলে তারা নিরপেক্ষতা খুইয়েছেন এবং আগামী নির্বাচনেও তারা তাদের নিরপেক্ষ মনোভাব, নিরপেক্ষ অবস্থান তারা বজায় রাখতে পারবেন না মর্মে আশঙ্কা প্রকাশ করে আমরা প্রতিবাদ করে সেখান থেকে চলে আসি। পরবর্তীতে 5টা 40 মিনিটে তখনও পর্যন্ত মনোনয়নপত্র, অরিজিনাল মনোনয়নপত্র তখনও পর্যন্ত দাখিল করা হয়নি। এই অবস্থায় লিখিতভাবে জেলা রিটার্নিং অফিসারের বরাবর আমি একটি দরখাস্ত দেই, যে দরখাস্তটি আমার সঙ্গে রয়েছে। এই দরখাস্তের রিসিভ কপি, এই রিসিভ কপি দরখাস্ত দিয়ে রিসিভ কপি আমি তাদের কাছ থেকে গ্রহণ করি। আমি সেখানে জেলা রিটার্নিং অফিসের কাছে এই ফটোকপি মনোনয়নপত্র গ্রহণ না করার জন্য আবেদন করি। পরবর্তীতে এই রিসিভ কপি, এই দরখাস্ত দেওয়ার পরও আমি জেলা রিটার্নিং অফিসারের সঙ্গে সাক্ষাৎ করি। তিনি সেখানেও সকল ক্যামেরার সামনে স্বীকার করেছেন যে হ্যাঁ, ফটোকপির মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। তিনি কোন আইনে পেয়েছেন জানি না, তিনি বলছেন যে এই মনোনয়নপত্র বাছাইয়ের দিন পর্যন্ত দিলেও চলবে, এই কথা তিনি বলেছেন। আমরা এরকম কোনো বিষয়, এরকম কোনো এভাবে গ্রহণ করার কোনো সুযোগ রয়েছে, এরকম কোনো আইন আমাদের জানা নেই, তথ্য আমাদের জানা নেই। আমরা সেখানে প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করে আমরা পরবর্তীতে আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই যে বাংলাদেশে এবং প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনের সকল সদস্যকে এবং প্রধান উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যকে আমরা জানাতে চাই যে নিরপেক্ষ নির্বাচন করার ক্ষেত্রে যে বাধা সৃষ্টি করা হলো আজকে, এই বাধা বাংলাদেশের দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এই বাধার কারণে আমরা নিরপেক্ষ নির্বাচন প্রসঙ্গে আশঙ্কা বোধ করছি, বিশেষ করে নীলফামারী-২ আসনে। এই কারণে আমি সংশ্লিষ্ট সকলের কাছে আবেদন করব, আমাদের মানে আহ্বান হচ্ছে যে আপনারা নিরপেক্ষ নির্বাচন করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন এবং এই মনোনয়নপত্রটি অবিলম্বে বাতিলের ঘোষণা দিন। কারণ আইন এক একজনের জন্য এক এক রকম নয়, সকল মানুষের জন্য আইন সমান। যদি অন্যান্য প্রার্থীদের জন্য ৫টার মধ্যে অরিজিনাল মনোনয়নপত্র সহ দাখিল করার বিধান থাকে, তাহলে ধানের শীষের এই প্রার্থীকেও ৫টার মধ্যেই মনোনয়নপত্র দাখিল করতে হতো। জেলা রিটার্নিং অফিসার মহোদয়ের স্বীকৃতি অনুযায়ী তিনি ৫টা 40 মিনিটেও এই অরিজিনাল মনোনয়নপত্র দাখিল করতে পারেননি। সুতরাং তার মনোনয়নপত্রটি আইন অনুযায়ী বৈধ নয়। এই অবস্থায় আমরা তার মনোনয়নপত্রটি বাতিল দাবি করছি এবং সে প্রসঙ্গে নির্বাচন কমিশন এবং সরকারের প্রতি আমরা পদক্ষেপ গ্রহণ করার জন্য আবেদন করছি।
আমি অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, হাতপাখা মার্কার নীলফামারী সদর আইনের যে বিষয়টা, আপনাদের মাধ্যমে যদি আইনের বিষয়টা প্রতিপালিত না হয় এই চেয়ারে বসে, তাহলে আমরা কার কাছ থেকে আর আইনের ব্যাখ্যা চাবো? দুইজনেই আইনজীবী, আমরা আইন পড়েছি, জেনেছি। এই ফটোকপি মনোনয়নপত্র নেয়ার এখতিয়ার রিটার্নিং অফিসারের নেই। এ কারণে অনতিবিলম্বে অল্প সময়ের মধ্যে এটা আজকের মধ্যে বাতিল করা হোক, এবং এটা যদি করা না হয় তাহলে আমরা উচ্চ আদালতের দ্বারস্থ হব। কারণ এটা বাতিল করতেই হবে। আর যদি ওনারা অরিজিনাল দিতে পারে সেটা ভিন্ন কথা, আমরা জানি না, এখন পর্যন্ত দেয় নাই। আমরা কিন্তু আইনের দ্বারস্থ হব এবং আমরা আশা করছি প্রশাসনের যে অবস্থা দেখছি, এই প্রশাসন দিয়ে সামনের নির্বাচন পরিচালনা করা যাবে কি না আমরা দ্বিধান্বিত আছি এবং আমরা শঙ্কাবোধ করছি। এই প্রশাসন যদি থাকে তাহলে নির্দিষ্ট একটা দলকে ক্ষমতায় নেয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এই প্রশাসন যদি এই মনোনয়নটা